প্রিয় বোনেরা, তোমরা যারা Staff Nurse Grade 2 Basic BSc and Post Basic BSc নার্সিংয়ের CBT exam দিয়েছিলে 21শে ডিসেম্বর 2025-এ, সেই যে তোমাদের অ্যান্সার কি থেকে শুরু করে শর্টলিস্ট হওয়ার যে প্রসেসিং একটা ধোঁয়াশার মধ্য দিয়ে গেছিল, সেই জায়গায় আজ তোমাদের CBT এক্সামের স্কোর কার্ড পাবলিশ হলো। তোমরা প্রত্যেকেই আজকের যে নোটিশ সেটা দেখে নিয়েছো যে তোমাদের যে CBT exam হয়েছিল Basic BSc and Post Basic BSc নার্সিংয়ের, সেখানে তোমাদের একটা 100 নম্বরের CBT হয়েছিল, সেই নম্বরটাকে 85 নম্বরে কনভার্ট করা হয়েছিল, কারণ তোমাদের একটা 15 নম্বরের interview ছিল। সেই জায়গায় তোমাদের interview কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের 85 নম্বরের মধ্যে যে নম্বরটা তোমরা পেয়েছো সেই নম্বরের একটা score card West Bengal Health Recruitment Board publish করলো। তো আমি এই বিষয়ে কিছু বলবো না, তাদের সিস্টেম তারা কিভাবে এই প্রসেসটাকে কমপ্লিট করবে তারাই জানে। তো আজকে তোমাদের স্কোর কার্ড মানে রেজাল্ট তারা পাবলিশ করলো। আর এই যে তাদের যে লিঙ্ক, তারা কিন্তু 1 মার্চ 2026 বিকেল 4টা বেজে অবধি তোমাদের থাকবে। তারপর আরেকটা নোটিশ তারা জারি করেছে, তোমরা সবাই জানো যে এখন Staff Nurse Grade 2 GNM candidate তাদের কিন্তু interview চলছে। আগামী 12 তারিখ তাদের interview শেষ হবে। আর ফেব্রুয়ারি মাসের 16 তারিখে তারাও কিন্তু যে 100 নম্বরের যে একটা CBT exam হয়েছিল সেখানে 85 নম্বরের যে মিনিমাম স্কোর কার্ড, যে সমস্ত ক্যান্ডিডেট শর্টলিস্টেড হয়েছে আর যে সমস্ত ক্যান্ডিডেট শর্টলিস্টেড হতে পারেনি, সবাই তাদের স্কোর কার্ড দেখতে পারবে। তো এখানে আমি কিছু বলবো না, কারণ এটা হয়তো ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্টের বোর্ডের একটা সিস্টেমের প্রসেস, তারা এইভাবে এটাকে নিয়োগ করবে। তার আগে বলি যে যারা এখন interview দিচ্ছ, যে সমস্ত GNM candidate, তোমরা তোমাদের interview ভালোভাবে দাও। আগামী 16 তারিখ তোমাদেরও কিন্তু স্কোর কার্ড দেখানো হবে। এবার আসি যে সমস্ত BSC NURSING candidate তাদের স্কোর কার্ড দেখবে। তো তোমরা জানো তোমরা কিভাবে তোমাদের হল টিকিট বের করেছিলে, সেম প্রসেসে তোমাদের স্কোর কার্ড তোমরা দেখতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনে যে একটা দেখাচ্ছি স্ক্রিন রেকর্ড, সেইভাবে তোমরা দেখো। তো তোমরা প্রথমে এই যে দেখতেই পাচ্ছ, candidate response and secure score card for recruitment to the post GDMO, সেই জায়গায় তোমরা লগ ইন করবে। তোমরা Exam এর সময় যে রেজিস্ট্রেশন নাট, যেটা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার ছিল অ্যাডমিট কার্ডে, সেই নম্বরটা দিবে। আর তোমরা হয়তো একটা পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলে, সেই পাসওয়ার্ডটা ক্রিয়েট করবে। যদি ভুলে যাও তাহলে ফরগেট করে আবার নতুন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবে। তো এইভাবে তোমরা তোমাদের স্কোর কার্ড দেখতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কে কত নম্বর পেয়েছো অবশ্যই কমেন্ট করো। ধন্যবাদ।